কি চাই রনি?
চাচা, একটু মাংস।
আরে মাংস তো অনেক আগেই দেওয়া শেষ হয়ে গেছে।
বলেই দরজা বন্ধ করে দিল। আর চুপচাপ অসহায়ের মতো বাইরেই দাঁড়িয়ে রইল রনি। সালাম সাহেবের বাড়িতে গরু বাঁধা দেখে বেশ খুশি মনে তাকিয়ে রইল রনি। এবারের গরুটা একদম তরতাজা ষাঁড়, কোরবানি উপলক্ষে কিনেছে, বুঝতে বাকি রইল না রনির। সঙ্গে ওর ছোট বোন শেফালিও আছে। বাবা না থাকলেও মা আছে ছেলে মেয়ে দুটির। ওদের বাবা মারা গেছে তিন বছর আগে। তারপর মা এক হোটেলে কাজ করত। গত এক বছর যাবৎ মা প্যারালাইজড। দুই ভাই বোনের লেখাপড়াও বন্ধ। মায়ের ওষুধ ও নিজেদের পেটের কিছু দানা পানির জন্য সবজির দোকানে বালতিতে করে পানি এনে দেয় রনি। তার বিনিময়ে দুই একটা ভাঙা বা আধ পচা সবজি জোটে কপালে। তবে সেখানে মাংসের কোনো দেখা নেই বছর জুড়ে। তাই এই ঈদেই একটি সুযোগ। ঈদের দিন যেভাবেই হোক সালাম সাহেবের বাসা থেকে একটু মাংস নিয়ে মা এবং বোনটাকে খাওয়াবে রনি। বোনটাও বলল,
ভাইয়া, ওনারা কি আমাদেরকে কোরবানির মাংস দিবে?
অবশ্যই দিবে, কারণ আমরা গরিব। গরিব প্রতিবেশীকে তারা অবশ্যই মাংস দিবে।
শেফালিও ভাইয়ের আশ্বাসে মাংস খাওয়ার স্বপ্ন দেখতে শুরু করল। ঈদের দিন ভোরবেলায় উঠে বাজারে গিয়ে বিভিন্ন দোকানে দোকানে পানি দিতে দিতে দেরি হয়ে গেল রনির। অবশেষে দুপুরবেলা কিছু আধ পচা সবজি নিয়ে বাড়ি ফিরল।
ভাইয়া, আজ না ঈদের দিন, আমরা মাংস খাবো না?
কেন, সালাম কাকাদের বাসা থেকে মাংস দেয়নি মা? আচ্ছা ঠিক আছে মা। শেফালি, তুই একটু মায়ের কাছে বস, আমি এখনই আসছি।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি এসো। আজকে আমি মাংস দিয়ে ভাত খাবো, কি মজা!
সালাম সাহেবের গেটের সামনে যাওয়ার পর গরুর মাংসের সুঘ্রাণ নাকে আসতে থাকলো রনির। আশায় বুক বেঁধে দরজায় নক করতে খুলল সালাম সাহেব।
কি চাই রনি?
চাচা, একটু মাংস।
আরে মাংস তো অনেক আগেই দেওয়া শেষ হয়ে গেছে।
বলেই দরজা বন্ধ করে দিল। আর চুপচাপ অসহায়ের মতো বাইরেই দাঁড়িয়ে রইল রনি। চোখের সামনে ভেসে উঠছে শেফালি আর মায়ের মুখ।
খালি হাতে কি করে বাড়ি ফিরবে? মাথায় একরাশ চিন্তা নিয়ে বাড়ির দিকে হাঁটতে থাকে। কিছু সময় পর হঠাৎ কারো ডাকে হুঁশ ফিরে রনির।
রনি, এই রনি, ওইদিকে কোথায় যাচ্ছিস?
রনি পিছন ফিরে দেখে স্কুলের শিমুল আপা তাকে ডাকছে।
আসসালামু আলাইকুম শিমুলাপা, ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কোথায় যাচ্ছিস রনি? তোকে অনেকবার ডাকলাম, শুনতে পেলি না? মুখটা তো মলিন কেন? তোর মায়ের শরীর ঠিক আছে তো? জি আপা, সব ঠিক আছে। তাহলে মুখটা এমন দেখাচ্ছে কেন? কিছু খেয়েছিস? জি মানে বুঝেছি, আয় আমার বাড়িতে আয়।
রনি শিমুল আপার পিছু পিছু বাড়ির ভেতর ঢুকল। চারদিকে কোরবানির রান্না করা মাংসের সুঘ্রাণ মোমো করছে। শিমুল আপা রনিকে তার ডাইনিং টেবিলে বসালেন। তারপর একটা প্লেটে ভর্তি মাংস আর এক প্লেটে পরোটা নিয়ে আসলেন। খাবার দেখে রনির চোখে পানি চলে এলো। মুখে কিছু না বললেও আসলে রনির চোখের সামনে মা আর শেফালির মুখ ভেসে উঠছে।
কি রে, কাঁদছিস কেন? কিছু না আপা, এমনিতেই চোখে পানি চলে এলো।
তাদের রেখে রনি এসব খাবার কি করে মুখে তুলবে? শেফালি আপা যেন ওর মনের কথা পড়ে ফেললেন।
তোকে এত ভাবতে হবে না, তুই পেট ভরে খেয়ে নে, বাড়ির জন্য আলাদা করে দিয়ে দিব।
এবার রনি খুশিতে কেঁদে দিল। খাওয়া শেষে শেফালি আপা এক বক্স ভর্তি রান্না করা মাংস দিলেন আর সাথে দিলেন এক ব্যাগ কাঁচা মাংস। কৃতজ্ঞতায় ভরে গেল রনির মন। বাড়ি ফিরতেই মা অস্থির হয়ে জিজ্ঞেস করলেন,
কি রে বাবা, এত সময় লাগলো কেন তোর? অনেক মানুষ ছিল বুঝি? আমাদের স্কুলে শিমুলাপা ছিল না মা, তিনি এগুলো দিলেন, আমাকে খাইয়েও দিয়েছেন। আল্লাহ তাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক।
কি মজা, আমি মাংস দিয়ে ভাত খাবো।
যা শেফালি, প্লেটে করে ভাত নিয়ে আয়।
সবাই মিলে একসাথে বসে পেট ভরে মাংস দিয়ে ভাত খেল আর আল্লাহর শুকর গুজার করল।
আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের কথা। তখন ছিল হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের যুগ। সেই সময় ইউসুফ জুন নেওয়াজ নামে এক অত্যাচারী বাদশা ছিল। বর্তমান ইয়েমেন ও এর আশেপাশের এলাকায় তার বাদশাহী চলত। বাদশাহ ইউসুফের দরবারে ছিল এক বৃদ্ধ জাদুকর। সে শয়তানের সাহায্যে লক্ষণাদির মাধ্যমে মানুষকে ভবিষ্যতের সংবাদ দিত, আর বাদশাকে দিত নিত্য নতুন কুপরামর্শ। অপরিণামদর্শী বাদশাহ অবলীলায় তা মেনে নিত। একদিন জাদুকরের মাথায় একটি চিন্তা আসল। সে ভাবল, আমার তো অনেক বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছি, কোন সময় মরে যাই বলা যায় না। আমি ছাড়া অন্য কেউ এ বিদ্যা আয়ত্ত করতে পারেনি, ফলে আমি মারা যাওয়ার সাথে সাথে এ বিদ্যারও পরিসমাপ্তি ঘটবে। সুতরাং এ বিদ্যার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এখনই একজন যোগ্য উত্তরসূরি বানিয়ে যাওয়া দরকার। এসব কথা চিন্তা করে একদিন সে বাদশাকে বলল, বাদশাহ মহোদয়, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমাকে একটি চালাক চতুর বালক দিন। আমি তাকে উত্তমরূপে জাদুবিদ্যা শিখিয়ে উপযুক্ত সাগরেদ বানিয়ে যাব। জাদুকরের কথা মতো বাদশাহ একটি ধীসম্পন্ন বালক খুঁজতে লাগল। অনেক খোঁজা খুঁজির পর শেষ পর্যন্ত একটি মেধাবী ছেলে পাওয়া গেল। ছেলেটির নাম আবদুল্লাহ ইবনে তামের। বাদশাহ ছেলেটিকে জাদুকরের হাতে সোপর্দ করল। জাদুকর তাকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় আসার জন্য বলে দিল। পরদিন হতে ছেলেটি জাদু শিক্ষার জন্য নিয়মিত জাদুকরের নিকট যেত। এদিকে জাদুকরও তাকে আন্তরিকতার সাথে জাদু বিদ্যা শেখাত। সে জাদুকরের কাছে যাওয়া আশা করত ঠিকই, কিন্তু এসব তার ভালো লাগত না। তার মন যেন অন্য কিছুর সন্ধান করছিল। বালকটির আসা যাওয়ার পথেই ছিল এক ইমানদার আলেমের বাড়ি। একদিন সে উক্ত আলামের বাড়িতে গেল। দেখল সেখানে কি যেন আলোচনা হচ্ছে। উপস্থিত সকলেই তা মনোযোগ সহকারে শুনছে। বালকটির মনে কৌতূহল জাগল, তাই সেও উক্ত আলোচনা শোনার জন্য বসে পড়ল। তন্ময় হয়ে বালকটি আলেমের কথাগুলো শুনল। তার কাছে এসব কথা খুবই ভালো লাগল। মনে হল তার তৃষ্ণার্ত হৃদয় যেন এসব কথার জন্যেই দীর্ঘকাল ধরে চাতক পাখির ন্যায় অপেক্ষা করছে। আলেমের কথা শেষ হলে সে উঠে পড়ল।
জাদুকরের বাড়ি যাওয়ার জন্য ধীরে ধীরে হাঁটতে লাগল। পথিমধ্যে সে স্বীয় জীবন নিয়ে নতুন করে চিন্তা করল। আলেমের বক্তব্য তাকে নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার এক নতুন দ্বার খুলে দিল। দিল সত্য ও সুন্দরের পথে চলার এক অনুপম দিক নির্দেশনা। বালক যখন জাদুকরের নিকট পৌঁছল তখন বেলা অনেক হয়ে গেছে। জাদুকর তাকে দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল, কিন্তু সন্তোষজনক কোনো জবাব সে দিতে পারল না। ফলে জাদুকর তাকে বেশ মারধর করল। অবশেষে প্রতিদিনের মতো আজও জাদুকর তাকে জাদুবিদ্যা শেখাতে লাগল। কিন্তু তার মন তখনও পড়েছিল সেই আলেমের নিকট। ঘুরে ফিরে আলেমের কথাগুলোই তার হৃদয় বিনায় বারবার আন্দোলিত হচ্ছিল। কিছুতেই তার মন থেকে কথাগুলো দূরে সরছিল না। জাদুকর ছেলেটির অমনোযোগিতার বিষয়টি খুব ভালো করে অনুধাবন করল। তাই সেদিনের মতো সে তাকে ছুটি দিয়ে দিল। জাদুকর থেকে ছুটি পেয়েই সে বাড়ির পথ ধরল। বাড়ি ফিরার পথে আবারও সে আলেমের মজলিসে বসে পড়ল। শুনল তার মুখ নিঃসৃত অনেক অমূল্য বাণী। এতে বাড়ি ফিরতেও তার অনেক বিলম্ব হয়ে গেল। ফলে বাড়ির লোকেরাও তাকে ধমকাল। এরপর থেকে প্রতিদিনই সে আসা যাওয়ার পথে ওই আলেমের মজলিসে বসত। ফলে গন্তব্যে পৌঁছতে দেরি হওয়ায় জাদুকর যেমন তাকে মারধর করত, তেমনি পরিবারের লোকেরাও তাকে গাল মন্দ করত, ধমকাত। কিন্তু এসব মারধর আর গাল মন্দকে সে কোনো পাত্তাই দিত না। কেননা সে তো আলেমের নিকট এমন এক সত্যের সন্ধান পেয়েছে যা ইতোপূর্বে কোথাও সে পায়নি। একদিন দুদিন করে যেতে যেতে আলেমের সাথে তার একটি আত্মার সম্পর্ক গড়ে ওঠে। আলেমকে একদিন না দেখলে তার ভালো লাগে না। আলেমও তাকে স্নেহ করত, আদর করত, হৃদয় দিয়ে ভালোবাসত। ফলে একসময় সে গোপনে ঈমান এনে মুমিন হয়ে গেল। বালকটি এখন আসা যাওয়ার পথে নিয়মিত আলেমের নিকট যায়। ইতোমধ্যে একটি চমৎকার ঘটনা ঘটে গেল। ঘটনা হল, একদিন সে জাদুকরের বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। কিছুদূর আসার পর সে দেখল একটি বাঘ রাস্তা আগলে দাঁড়িয়ে আছে। ফলে এ পথে কেউ আসা যাওয়া করতে পারছে না। এতে বালকটি মনে মনে খুশি হল, কারণ সে ভাবল, আজকে আমি বাস্তবে পরীক্ষা করে দেখব জাদুকর উত্তম না ওই ইমানদার আলেম উত্তম। সে পরীক্ষা করার উদ্দেশ্যে একটি পাথর হাতে নিয়ে মহান পালনকর্তার দরবারে দোয়া করতে লাগল, হে প্রভু, তুমি এক, তোমার কোনো শরিক নেই। আমি আলেমের ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এ আলেমের ধর্ম যদি সত্য হয়, তবে এ পাথরের আঘাতে যেন বাঘটি মারা যায়, আর যদি জাদুকর সত্য হয় তাহলে যেন না মরে।
এ বলে সে পাথরটি বাঘের প্রতি ছুঁড়ে মারল। এতে সাথে সাথে বাঘটি মারা গেল এবং লোকজনও নির্বিঘ্নে পথ চলতে শুরু করল। এ ঘটনায় লোকদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে গেল। তারা বুঝল, এ বালকটি অনেক জ্ঞান ও শক্তির অধিকারী। একদিন এক অন্ধ তার নিকট এল। বালকটি আল্লাহর কাছে দোয়া করল। ফলে সঙ্গে সঙ্গে অন্ধের চোখ দুটো ভালো হয়ে গেল। সে ফিরে পেল পূর্ণ দৃষ্টিশক্তি। এ খবর সর্বত্র ছড়িয়ে পড়লে রাজদরবারের এক অন্ধ ব্যক্তি তার কাছে গেল। বলল, আমার চক্ষু ভালো করে দিন। বালক বলল, আমি তো ভালো করতে পারি না, ভালো করেন আল্লাহ। আপনি যদি আল্লাহর উপর ঈমান আনেন এবং তার কাছে প্রার্থনা করেন, তাহলে তিনি আপনাকে ভালো করে দেবেন। লোকটি বালকের কথা মেনে নিয়ে সবকিছু করল। এতে তার অন্ধত্বের অবসান হল। পরদিন সে যখন দরবারে গেল, তখন বাদশা তাকে জিজ্ঞেস করল, তোমার চোখকে ভালো করেছে? লোকটি বলল, আমার প্রভু। প্রভু বলতে কাকে বুঝাচ্ছ? আমি নই কি? না, আমি ছাড়া আর কোনো প্রভু আছে নাকি? অবশ্যই আছে। আমার ও আপনার প্রভু তো মহান আল্লাহ রাব্বুল আলামিন। কি বললে তুমি? আমি ছাড়া অন্য কোনো প্রভু আছে? হ্যাঁ, সে কথা তো আমি আগেই বলেছি। লোকটির কথায় বাদশার আগে ফুঁসতে লাগল। সে দাঁতে দাঁত পিষে বলল, এক্ষুনি আমাকে প্রভু বলে স্বীকার করো, নইলে তোমার অবস্থা হবে অত্যন্ত ভয়াবহ। লোকটি বলল, কিছুতেই আপনাকে আমি প্রভু বলে মানতে পারব না। আমার প্রভু তো মহাপ্রজ্ঞাময় আল্লাহ তাআলা। বাদশার রাগ আরও বৃদ্ধি পেল। সে তখন হতবুদ্ধি হয়ে নির্মমভাবে তাকে শাস্তি দিতে লাগল। কিন্তু লোকটিকে তার অবস্থান থেকে একবিন্দু সরাতে সক্ষম হল না। বাদশাহ নিরাশ হয়ে গেল। শেষ পর্যন্ত অনেক কৌশল অবলম্বন করে সে জানতে পারল, এ ঘটনার মূল নায়ক হল ওই বালক যাকে সে জাদুকরের নিকট জাদুবিদ্যা শেখার জন্য সোপর্দ করেছিল। বাদশাহ লোক পাঠিয়ে ছেলেটিকে দরবারে আনল। বলল, হে বৎস, তুমি দেখছি জাদুবিদ্যায় অনেক উন্নতি করেছ আমার পালনেওয়ালা। জাদু দ্বারা অনেক জটিল রোগও তুমি সারিয়ে তুলতে পারছ।
আমি ভালো করি না, ভালো করেন আমার রব। সঙ্গে সঙ্গে বালক জবাব দিল, তোমার রব মানে আমি? না, আপনি আমার রব হতে যাবেন কেন? আমার রব তো আল্লাহ তাআলা। আমি ছাড়া আর কোনো রব আছে নাকি? অবশ্যই। শুধু আমার নয়, বরং আমার, আপনার এবং সমস্ত প্রাণীর রব হলেন সেই মহান আল্লাহ যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। বালকের নির্ভীক জবাব শুনে বাদশাহ আশ্চর্য হল। সে তাকে কয়েদখানায় আটকে রেখে বিভিন্ন প্রকার শাস্তি দিতে লাগল, কিন্তু কিছুতেই তাকে আপন বক্তব্য থেকে বিন্দুমাত্র সরানো সম্ভব হল না। অবশেষে জানা গেল, এসবের পেছনে আছেন এক ইমানদার আলেম। বাদশাহ সময় নষ্ট করল না। সে শাহী ফরমান পাঠিয়ে আলেমকেও দরবারে নিয়ে এল। অনেক কথাবার্তার পর সে আলেমকে বলল, তুমি তোমার ধর্ম থেকে ফিরে এসো। আলেম তা অস্বীকার করলেন। ফলে তার উপরও শুরু হল নিষ্ঠুর নির্যাতন। এভাবে নির্যাতন চালাতে চালাতে এক পর্যায়ে বাদশাহ একটি করাত চাইল। দরবারি লোকেরা তাকে করাত এনে দিলে নিষ্ঠুর বাদশাহ ওই করাতখানা আলেমের মাথার মাঝ বরাবর রাখল এবং চিরতে চিরতে তার দেহটাকে দুভাগে ভাগ করে শহীদ করে ফেলল। এরপর বাদশাহ দরবারের নও মুসলিম লোকটিকে ডেকে আনল এবং তাকেও যন্ত্রণাদায়ক শাস্তি প্রয়োগ করে হত্যা করল। এখন কেবল বালকটিই বাকি রইল। বাদশাহ তার জন্য অন্য রকম শাস্তির ব্যবস্থা করল। সে কয়েকজন লোকের হাতে ছেলেটিকে সোপর্দ করে বলল, এ ছেলেটিকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাও। সেখানে গিয়ে আবারও আমাকে প্রভু বলে মেনে নিতে বলবে এবং ইসলাম ত্যাগ করতে আহ্বান জানাবে। যদি সে তোমাদের কথা মানে তবে ছেড়ে দেবে, অন্যথায় পাহাড়ের চূড়া থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে নির্মমভাবে হত্যা করবে। বাদশার কথা মতো লোকজন তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। সে তখন আল্লাহর দরবারে দু হাত তুলে ফরিয়াদ করল, হে আল্লাহ, এ লোকগুলোর হাত থেকে আমাকে রক্ষা করার একমাত্র মালিক তুমি। অনুগ্রহ করে তুমি আমাকে রক্ষা করো। ছেলেটির দোয়া কবুল হল। পাহাড়ে শুরু হল প্রচণ্ড কম্পন। ফলে সকলেই পাহাড় থেকে পা পিছলে নিচে পড়ে নিহত হল। আর ছেলেটি কুদরতিভাবে বেঁচে গেল। সে নিরাপদে বাদশার দরবারে ফিরে এল। বাদশাহ সীমাহীন আশ্চর্য হল। জিজ্ঞেস করল, যাদের সাথে তোমাকে পাঠিয়েছিলাম তারা কোথায়? সে জবাবে বলল, ওই লোকগুলোর হাত থেকে আমার প্রভু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
ছেলেটির উত্তরে বাদশার বুঝতে বাকি রইল না যে তাদের ভাগ্যে মৃত্যু ছাড়া আর কিছুই জুটেনি। এতে সে দিশেহারা হয়ে শাস্তির নতুন পথ খুঁজতে লাগল এবং শেষ পর্যন্ত পেয়েও গেল। বাদশাহ কয়েকজন শক্তিশালী যুবক ডাকল। অতঃপর ছেলেটিকে তাদের হাতে সোপর্দ করে বলল, তোমরা একে সমুদ্রের মাঝখানে নিয়ে ডুবিয়ে হত্যা করে ফিরে আসবে। তবে সমুদ্রে নেওয়ার পর যদি সে ইসলাম ত্যাগ করে আমার কথা মেনে নেয়, তবে তাকে ফিরিয়ে নিয়ে আসবে, হত্যা করবে না। যুবকরা ছেলেটিকে নিয়ে জাহাজে করে সমুদ্রের মাঝখানে গেল। এবারও ছেলেটি মহান আল্লাহর শাহী দরবারে আশ্রয় চাইল। আল্লাহ পাক তাকে আশ্রয় দিলেন, তার দোয়া কবুল করলেন। ফলে জাহাজ ডুবে এ বালকটি ছাড়া সকলেরই সলিল সমাধি ঘটল। আর ছেলেটি অলৌকিকভাবে বেঁচে গিয়ে পুনরায় বাদশার দরবারে ফিরে এল। ছেলেটিকে নিরাপদে ফিরতে দেখে বাদশাহ এবারও বিস্ময়ে হতবাক হল। সে তাকে যুবকদের কথা জিজ্ঞেস করল। জবাবে সে পূর্বের মতোই বলল যে, আমার প্রভু আমাকে বাঁচিয়ে দিয়েছেন। ছেলেটির কথায় এবারও বাদশাহ বুঝল যে যুবকদের ভাগ্যে নির্মম মৃত্যু ছাড়া আর কিছুই জুটেনি। ছেলেটি বাদশাকে ইসলামের দাওয়াত দিল, অনেক বুঝাল, বলল যে আল্লাহ আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বারবার বাঁচিয়েছেন, আপনি সেই আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করুন, তাকে রব বলে মেনে নিন, তার মনোনীত একমাত্র ধর্ম ইসলাম গ্রহণ করুন। এতে আপনি দুনিয়া আখেরাত উভয় জাহানে সফলতা অর্জন করবেন। ছেলেটির কথায় বাদশাহ মোটেও কর্ণপাত করল না, বরং উল্টো সে ছেলেটিকেই মারার জন্য নতুন ফন্দি আঁটতে লাগল। ছেলেটি তা বুঝতে পেরে নিজেই বলল, বাদশাহ মহোদয়, এভাবে আমাকে শত চেষ্টা করেও মারতে পারবেন না। মনে রাখবেন, আমাকে হত্যা করতে চাইলে আপনাকে ওই পদ্ধতি অবলম্বন করতে হবে যা আমি বলে দেব। বাদশাহ বলল, সেই পদ্ধতিটি কি? ছেলেটি জবাব দিল, আমাকে মারার জন্য প্রথমে আপনাকে একটি ময়দানে অসংখ্য লোক জমা করতে হবে। তারপর আমাকে শুলিতে চড়িয়ে এই ছেলের প্রভুর নামে তীর ছুড়ছি বলে আমার দেহে তীর নিক্ষেপ করবেন। এতে আমার দেহ থেকে প্রচুর রক্তক্ষরণ হবে এবং আমি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ব। ছেলেটি যদি এ কথা না বলত, তবে তো বাদশাহ কোনো দিনই তাকে হত্যা করতে পারত না। এ কথা জানিয়ে দেওয়ার দ্বারা ছেলেটির একটি মহৎ উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য হল, সে চেয়েছিল উপস্থিত হাজার হাজার লোকজন যখন জানবে যে তাকে বিভিন্ন উপায় অবলম্বন করেও হত্যা করা যায়নি, বরং তার রবের নামেই তাকে হত্যা করা সম্ভব হয়েছে, তখন তাদের মনে তার রব সম্পর্কে কৌতূহল জাগবে এবং তাকেই প্রকৃত রব বলে মেনে নিবে। আর বাস্তবেও হয়েছিল তাই। সে নিজের জীবন বিসর্জন দিয়ে হাজার হাজার মানুষের ইসলাম গ্রহণের পথ সুগম করে দিয়েছিল। ছেলেটির কথা মতো বাদশাহ সবকিছু করল। সে যখন অগণিত মানুষকে বিশাল ময়দানে জমায়েত করে, আমি এই ছেলের প্রভুর নামে তীর ছুটছি বলে তীর নিক্ষেপ করল। তখন তীরটি গিয়ে ছেলেটির কান বরাবর উপরের স্থানে আঘাত করল। ছেলেটি ক্ষতস্থানে হাত রাখল এবং কিছুক্ষণ পর শহীদ হয়ে গেল। ছেলেটির এ অভিনব মৃত্যু উপস্থিত সকলের মাঝেই বিরাট প্রভাব সৃষ্টি করল। তারা সবাই বুঝল যে ছেলেটির প্রভুই সত্য প্রভু, তিনি আসল রব বা প্রতিপালক, তিনি সর্বশক্তিমান। সুতরাং তার মনোনীত ধর্মেই শান্তি আছে, সফলতা আছে। তাই তারা একত্রে ইসলাম ধর্ম কবুল করে মুসলমান হয়ে গেল। এত লোক ইসলাম গ্রহণ করেছে শুনে বাদশাহ প্রচণ্ডভাবে খেপে গেল। সে অধীনস্থ লোকদের বলল, তোমরা একটি বিরাট আগুনের গর্ত তৈরি করো, আমি এদেরকে জীবন্ত পুড়ে মারব। বাদশার নির্দেশ পালিত হল। বিশাল আকারের আগুনের গর্ত তৈরি হল। দাউ দাউ করে জ্বলতে লাগল লেলিহান অগ্নিশিখা। আগুনের সামনে হাজির করা হল নৌ মুসলিমদের। তারপর একে একে সবাইকে বলা হল ইসলাম ত্যাগ করতে, অন্যথায় জ্বলন্ত অগ্নিতে ফেলে দেওয়ার ভয় দেখানো হল। কিন্তু কেউ ঈমান ছাড়ল না। চোখের সামনে জ্বলতে থাকা সুবিশাল অগ্নিকুণ্ডকে ভয় পেল না, বরং প্রত্যেকেই নিজ নিজ ঈমানের উপর অটল ও অবিচল রইল। কেননা ছেলেটিকে হত্যার ঘটনায় তাদের সকলের অন্তরে ঈমান খুব মজবুতভাবে গেঁথে গিয়েছিল। এবার শাস্তি শুরু হল। যে ব্যক্তি ইসলাম ত্যাগ করতে অস্বীকার করত তাকেই আগুনে ফেলে দেওয়া হতো। এভাবে এক এক করে সবাই আগুনে পুড়ে শহীদ হতে লাগল। এদের মধ্যে একজন মাত্র মহিলা, কোলে ছোট বাচ্চা থাকায় তাকে নিয়ে আগুনে ঝাঁপ দিতে ইতস্তত করছিল। তখন আল্লাহর অপরিসীম কুদরতে শিশু বাচ্চাটির মুখ খুলে গেল। সে বলতে লাগল, হে আমার প্রিয় আম্মু, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা আপনি সত্যের উপর আছেন। সুতরাং নির্ভয়ে আমাকে নিয়ে আগুনে ঝাঁপিয়ে পড়ুন।
শিশুটির কথায় মা সাহস পেল। সুতরাং সেও তৎক্ষণাৎ প্রজ্বলিত অগ্নিতে ঝাঁপ দিয়ে শহীদের মর্যাদা লাভ করল। এভাবে এক এক করে বার হাজার মতান্তরে বিশ হাজার লোক শহীদ হল। কিন্তু কেউ আগুনের ভয়ে ঈমান ছাড়ল না। মুমিনদের সবাই জীবন দেয়ার পর এ আগুন গোটা এলাকায় ছড়িয়ে পড়ল। ফলে যেসব আল্লাহদ্রোহী কাফের মুমিনদের মৃত্যুতে আনন্দ উপভোগ করছিল, তারা সবাই এ শাস্তিতে নিপতিত হল। আগুনে পুড়ে নির্মমভাবে মৃত্যু ঘটল। ফলে তাদের নাম হল আসহাবে উদুদ বা প্রজ্বলিত অগ্নি আক্রান্ত জাতি। এদিকে বাদশাহ ইউসুফ জুন নেওয়াজ এলাকা ছেড়ে পলায়ন করল, কিন্তু পথিমধ্যে সমুদ্রে ডুবে নির্মমভাবে মৃত্যুবরণ করে চির জাহান্নামী হল। হজরত ওমর রাদিয়াল্লাহু এর যুগে ইয়েমেনে বিশেষ এক কারণে এ বালকের কবর খনন করা হয়েছিল। তখন দেখা গেল তার শরীর সম্পূর্ণ তরতাজা। মনে হল এই মাত্র মৃত্যুবরণ করেছে। সে জখমে হাত দিয়ে ধরে রেখেছে। যখন লোকেরা তার হাত সরিয়ে দিল, তখন উক্ত জখম থেকে প্রবল বেগে রক্ত প্রবাহিত হতে শুরু করল। আবার যখন পূর্বের স্থানে রেখে দিল, তখন রক্ত পড়া বন্ধ হয়ে গেল। হজরত ওমর রাদিয়াল্লাহু এর নিকট এ সংবাদ পৌঁছলে তিনি বললেন, তাকে তার আগের অবস্থায় মাটি দিয়ে ঢেকে দাও। তাই করা হল। এ বালক ও তার সাথীরা সত্যের সন্ধান পেয়ে আল্লাহর উপর ঈমান এনে চিরসুখী ও সম্মানী হয়ে থাকল। খুলে রইল তাদের জন্য জান্নাতের দুয়ার।